তোমার এই ফুলের দাম কত?
এই দুটো নিলে 40, একটা নিলে 10।
হ্যাঁ হ্যাঁ, তিনটার দাম কত সব মিলিয়ে?
তিনটার দাম
হ্যাঁ,
50। আসলে আমার বোনের দুধ কিনা লাগে তো তাই।
বাবু কেমন আছো তুমি?
আছি ভালো।
তো এই ফুলের দাম কত এটা বেলুনের?
10 টাকা।
আর এগুলো
এগুলো দুটো 40 টাকা।
দুইটা 40 টাকা।
হ্যাঁ।
এদিকে তাকাও, এ ব্যবসা করছো কতদিন থেকে তুমি?
10 বছর থেকে।
কত?
10 বছর।
তুমি 10 বছর থেকে করো। তোমার বয়স কত?
আমার বয়স 6 বছর।
তোমার বয়স 6 বছর। তাহলে তুমি 10 বছর থেকে কিভাবে করো?
আসলে আমার বোনের দুধ কিনা লাগে তো তাই।
কি
আমার এই বোনের দুধ কিনা লাগে তাই।
তোমার বোনের দুধ কিনা লাগে? তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আব্বু, আমার আম্মু, আমার বোন, আমি।
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু বাড়িতে অ্যাক্সিডেন্ট করে পড়া।
ও অ্যাক্সিডেন্ট করছে? কতদিন হলো অ্যাক্সিডেন্ট করা?
5 বছর আগে।
5 বছর আগে।
এখনো ঠিক হয়নি।
তোমার আম্মু কি করে?
আমার আম্মু যে বেলুন সাজাচ্ছে, বিক্রি করছে।
ও তোমার আম্মু করে বিক্রি। এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার আব্বু তাহলে 5 বছর থেকে অসুস্থ, কি অ্যাক্সিডেন্ট করছিল?
ওই যে বড় অটোগুলো নাই, ওই অটোগুলো পায়ের ফুটতে চলে গেছে।
জি হ্যাঁ।
আমাকে আমাদের বোনটাকে বাঁচাতে দিয়ে ওখানে ছিল।
তোমার আব্বু তার আগে কি করতো?
তার আগে রিক্সা চালাতো।
তার আগে রিক্সা চালাইতো? মানে রিক্সা চালাতে গিয়ে হয়েছিল অ্যাক্সিডেন্ট?
রিক্সা চালাতে চালাতে বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে আমার বোন একদিন রাস্তায় চলে গেছিল, দিয়ে আমার আব্বু বাঁচাতে গাড়ি চলে আসে আর ওখানে চলে গেছে।
হ্যাঁ। ও তাহলে এখন তোমার বোনের দুধ মানে কেনার জন্য তুমি এই ব্যবসাটা করো না?
হ্যাঁ
প্রতিদিন এখানে আসো?
হ্যাঁ।
তো
সন্ধ্যাবেলা আসি,
সন্ধ্যাবেলা কয়টা পর্যন্ত থাকো রাত?
রাত 11টা পর্যন্ত।
ছোট বাচ্চা, তার আরেকটা ছোট বাচ্চা দেখেন, এর বয়স কত?
এর বয়স 2 বছর 3 বছরে বসে।
আর তোমার বয়স?
আমার বয়স 6 বছর। মাস মাস 1 তারিখ আইলে বসবো, সাথে বলবো।
আচ্ছা দেখুন, এই যে ছোট বাচ্চা, 6 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা দুধ কেনার টাকার জন্য কতটা পরিশ্রম করছে। আর এই বয়সের চাইতে বড় ছেলে মেয়েরা বা যারা কাজ করে খেতে পারবে তারাও কিন্তু ভিক্ষা করে, অথচ এই ছেলে মেয়েগুলো ভিক্ষা করছে না। আসলে ভিক্ষা কাজটা অনেক ছোট কাজ, যেটা একটা ঘৃণিত কাজ। এই বাচ্চাগুলোর জন্য আমাদের কিছু করা উচিত, যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। তাহলে তুমি স্কুলে পড়ো না?
হ্যাঁ।
তবে কয়টা থেকে কয়টা পর্যন্ত স্কুলে যাও তুমি?
আমার তো যাওয়ার সময় নাই, আর 8টা বাজেই যাই।
ও সকালবেলা স্কুলে যাও আর বিকালবেলা এই ব্যবসা করো, তাই না?
সকালে যাই, আবার ছুটি দেয়। হ্যাঁ, সকালে পরে দিয়ে আসি, দিয়ে দুপুরবেলা আবার যাইতে হয়, দিয়ে আসি।
এই ফুলের দাম কত এগুলোর?
এটা 20 টাকার, এটা দুটো নিলে 40, আর এটা একটা নিলে 10, আর তিনটে নিলে 30, দুটো নিলে 20।
হ্যাঁ 10। আচ্ছা ঠিক আছে। আচ্ছা নাও ফুলগুলো, নাও ফুলগুলো তুমি নাও, আমি দেখতেছি। তুমি টাকা গুনতে পারো? এটা কয় টাকা হলো? দেখ, গনো তো, গনো, কয় টাকা হলো?
20। হ্যাঁ।
হ্যাঁ।
আরো 20, 40।
হ্যাঁ।
আরো 20, তাহলে হলো 60। আরো 20, তাহলে হলো 70।
না, 80।
80।
হ্যাঁ।
আর 20।
হ্যাঁ।
তাহলে হলো
100 টাকা হলো।
100।
100 টাকা। তোমার এই ফুলের দাম কত?
এই দুটো নিলে 40, একটা নিলে 10।
হ্যাঁ। হ্যাঁ, তিনটার দাম কত সব মিলিয়ে?
তিনটার দাম?
হ্যাঁ।
তিনটার দাম 50।
হ্যাঁ, তিনটার দাম 50 টাকা। আর ওইখানে কত আছে? 100 টাকা। আমি তোমাকে আরো টাকা দিচ্ছি, এখান থেকে তোমাকে আরো টাকা দিচ্ছি আমি। তাহলে কত টাকা হলো এখানে?
200।
200 টাকা। কত টাকা হলো?
200।
200 টাকা। কত টাকা হলো বাবু? কত? বলো বলো বলো, কত হলো?
বলো 200। বলো 200।
200 হলো না? আচ্ছা, তোমার যে আমি এইগুলো কিনে নিলাম, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
একটা ছোট্ট বাচ্চা, মাত্র 6 বছর বয়স, তার 2 বছর বাচ্চা, মানে ওর বোনের, এটা বোন না ভাই তোমার?
বোন।
বোন। তার 2 বছরের বোনের জন্য দুধ কেনার জন্য, দুধের টাকার জন্য সে পরিশ্রম করতেছে এবং সে স্কুলে যাচ্ছে। আমরা দোয়া করি সে বাচ্চা যেন বা এই মেয়েটা যেন জীবনে ভালো কিছু করে, আমরা তার জন্য এটাই দোয়া করি। এবং এই ধরনের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন।